জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে তীব্র তাপদাহে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খাবার পানি, স্যালাইন ও সচেতনতামূলক লিফলেট বিতরণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস।
সম্মানিত সুধী, সারা দেশে তীব্র তাপদাহ চলছে। এই তাপদাহে জনগণ খুবই কষ্টে আছে এবং তাপদাহে তাদের ন্যূনতম সুবিধা তাদের পাখার বাতাস পর্যন্ত পাচ্ছে না। বিদ্যুতের করোনা, ডেঙ্গু এবং বন্যার সময় মানুষের পাশে ছিল, তেমনি ভাবে দেশের বর্তমান যে তাপদাহ চলছে এবং জনগণের যে কষ্ট আছে, এই জনগণকে সচেতনতা বৃদ্ধির জন্য লিফলেট বিতরণ কর্মসূচি এবং অত্র এলাকার জনগণের মাঝে, তাপদাহ অতিষ্ঠ জনগণের মাঝে বিনামূল্যে পানি এবং স্যালাইন বিতরণ করেছে doctor association of Bangladesh জিয়াউর রহমান ফাউন্ডেশন। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের মাঝে পানি, স্যালাইন এবং সচেতনতা বৃদ্ধির জন্য লিফলেট বিতরণ করার কর্মসূচির উদ্বোধন করা হবে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব মির্জা আব্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। ইতিমধ্যে আমাদের মাঝে জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যাপক ডাক্তার ফরহাদ আলম ডোনার উপস্থিত হয়েছেন। সম্মানিত সুধী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হবে। আপনারা যারা আমাদের কাছ থেকে পানি স্যালাইন, জননেতা জনাব মির্জা আব্বাস এসে উপস্থিত হবেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের পানি, স্যালাইন এবং সচেতনতা বৃদ্ধিমূলক লিফলেট বিতরণ কর্মসূচির বিশেষ অতিথি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জিয়াউর_রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ আলম ডোনার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই পানি, স্যালাইন এবং সচেতনতা বৃদ্ধিমূলক লিফলেট বিতরণ কর্মসূচি শুভ উদ্বোধন করা ঘোষণা করা হবে। শুভ উদ্বোধনের পর এই অত্র এলাকায় তীব্র তাপদাহ অতিষ্ঠ জনগণের মাঝে আমাদের পাশে রক্ষিত ট্রাকে করে আমাদের ভলেন্টিয়ারের সাহায্যে পানি এবং স্যালাইন এবং সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হবে।